भाई मेरा कैसे था। तो मेरा फौन चीना फौन? फौन चीना था मेरा फौन? हुरे हुरे फौन? था। मेरा फोन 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 कैसे था ये लोग यहां पे लोकलोक देना हम लोकल नहीं दे रहे क्यों नहीं कर सकता आपको आएगा ना वीडियो आपका तो नंबर प्लेट भी नहीं है आप लोग बिना नंबर प्लेट ड्यूटी कैसे दे रहे बिना नेम प्लेट सॉरी आपका तो इनका क्या है એક સેકન્ડ આ વિડિયો બનાવો હાથ ના રખ પર હાથ આ વિડિયો કરો વિડિયો કરો ને આપ ઉઠાયા ફેર હાથ તોડ્યો મેરા ફોન થી કર બક્કા કર કેસા મેરા ફોન માં શું મજાક નહી કર રે

সযালালি সয়ালার সয়ারজালায়া, বালালেয়াকেকা? এহারা স্যারজাল তমালা টিকেকে। এহালা সয়ারজালেনিচে আপডে। মালেপারা স� की करे छारबे बाकी ये onload चले जाते है भाई मेरा फोन कैसे छीना मेरे फोन से फोन छीन के वीडियो रिकॉर्ड है मेरे को मारा भी है ये लोग मेरे को अभी मेरा फोन चाहिए अभी कौन क्या मदद नहीं कर रहा मेरा तो अभी मेरा फोन चाहिए फोन देना हाथ कैसे उठा अरे मेरा हाथ उठा टेक पर तेरा हाथ उठा हाथ कैसे उठा अरे हाथ उठा

काम की हालत में तुम्हारा रवैया दिख रहा है और रोकने के लिए उसको रोकने के लिए उसको लोग को पकड़ के अंदर पूछना हमारे हाथ में मेरे पास वीडियो है दादा मेरे पास पूरा वीडियो है सही तो कौन चाहिए तो

लोकल लोग जान करके लोग छोड़ है रहे हैं हम लोग को पकड़े यहाँ पे सर का वीडियो तो आ गया था दूसरे नंबर पे और ये रहा रहा ये ये देखिए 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 आपके सामने नंबर प्लेट, तो प्लेट भी नहीं था नंबर प्लेट तक टूटा हुआ था नंबर प्लेट, प्लेट गया हम लोग तो है बिना हेलमेट हम लोग बोल रहे बिना हेलमेट है लेकिन ये लोग लोकल का छोड़ रहे हैं हम लोग ये रहा फैमिली जा रहा एकदम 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 आप लोग को थोड़ी पकड़ेगा ভাইরাল ভিডিও এই ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল কেন ভাইরাল আপনারা বুঝতেই পারছেন যে যিনি ভিডিও করছেন মানে এমন করে অ্যাট্যাক করা হলো সিবি আসলো জিজ্ঞাসা করার জন্যে ভিডিও বন্ধ করা কথা বললো তারপরেই ফোন চিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসলে এবং সেগুলি ভাইরাল হচ্ছে এবং সেগুলি দেখে মানে সবটাই ভাবা যাবে না যে এই ধরনের যারা বর্দিধারী দেখতেছেন গুন্ডা পয়সা নেওয়ার জন্য সবাই কিন্তু এরকম না এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে ভাইরাল হলেই উচ্চ উচ্চপদস্থ কর্মচারী যারা আছেন যারা আধিকারিক আছেন তাদের নজরে যখন এই ধরনের সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও চোখে পড়ছে তখন এগুলি নিয়ে তারাও কিন্তু এদের তদন্ত করছেন এবং প্রকৃত দোষীদের সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে অনেককে সাসপেন্ড করছেন এসআই পর্যন্ত সাসপেন্ড হয়ে যাচ্ছেন সিভিক ভলান্টিয়ার তো দূরের কথা যার জন্যে এখন নতুন ট্রেন্ডিং বা নতুন ব্যবস্থা কি ব্যবস্থা আপনারা দেখলেন ভিডিওতে যে বর্দিধারী পুলিশ নিজেই বলছেন আমি তোমার ফোন বা আমি তোমাকে কিছু বলেছি করিনি কে করছে যে বলছে তাকে বলো সিভিক ভলান্টিয়ার নিয়ে তারাই চেকিংয়ে বসছেন তারাই মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছেন তাদের সামনে দিয়েই যারা লোকাল লোক চলে যাচ্ছে বিনা হেলমেট নিয়ে দুইজন তিনজন করে স্কুটিতে চলে যাচ্ছেন আবার এরা বউ আছে বলে এদেরকে আটকানো হয়েছে কেন কি বলবেন এরা বাইরের থেকে আসছে বলে হয়তো কারণ লোকাল লোককে ধরলে পরে তারাও তো ধরে ফেলবে যার জন্য এই ব্যবস্থা বর্দিধারি পুলিশ নিজেই বলছেন আমি তোমাকে কিছু বলিনি আমি তোমার ফোনে হাতও দিইনি কে দিয়েছে তাহলে এই সিভিকরা কাদের আন্ডারে ওখানে গিয়েছিল এই সিভিকরা যখন ওই ভদ্রলোককে হেনস্থা করেছিল তখন এর দায়িত্ব কার অথচ ওনারা কিছু জানেন না কিন্তু ইনিও ছাড়ার পাত্র নয় আপনার দেখলে তবে হ্যাঁ এখন আমাদের বিশেষ করে সবথেকে বেশি আমাদের পশ্চিম বাংলায় দেখা যাচ্ছে যেখানে সেখানে শপিং মলের বাইরে এই যে কিছুদিন পুজোর বাজার হলো শপিং মলের বাইরে আপনি রাস্তায় চার চাকা দুই চাকা ছয় চাকা যা নিয়ে বেরাবেন জায়গায় জায়গায় পুলিশ বসে আছে আপনার পেপার চেকিংয়ের নামে আপনাকে হেনস্থা হচ্ছে এবং কেস দেওয়ার জন্য মরিয়া হয়ে আছে আপনার কাছ থেকে কি করে নেওয়া যায় সেটা অনেক ভিডিও ভাইরাল হচ্ছে হাই স্পিড গাড়ির সাইড থেকে মোবাইল দিয়ে ভিডিও করছেন অনেক গাড়ি এমনিও যাচ্ছে তাদেরও ভিডিও করছেন কেন সেই নাম্বার দিয়ে কেস দেওয়ার জন্য অনলাইন কেস তো কোথায় যাবে সাধারণ মানুষ কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর উদ্দেশ্যেই কি বলবেন আমরা সকলেই জানি আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় আমি আগেও বলেছি তিনি কি এই ধরনের ভিডিও দেখতে পান না নাকি দেখেও আনদেখা করে দেন কেন সে পয়সা তো আমারই রাসকোষে আসতেছে এটাও স্বাভাবিক কারণ রাসকোষ তো ফাঁকা রাসভান্ডার ফাঁকা এবং লক্ষ্মীর ভাণ্ডার যত রকম ভাণ্ডার দিয়ে রাখছেন কর্মশ্রী মানে সব কিছু ভর্তি তো এই সমস্ত টাকা কালেকশনও করতে হবে যার জন্যেই কি আমাদের পুলিশ মন্ত্রী কিছুই বলেন না এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও দেখে কোথাও কোথাও দেখা যাচ্ছে সাসপেন্ড হচ্ছেন তাও আবার কিছু পুলিশ আধিকারিক অনেস্ট যারা এখনও ভালো মানুষ বেঁচে আছেন ভালো মানুষ আছেন যার জন্যেই এই সমস্ত ভিডিও হয়তো আমরা দেখি যে অনেক পুলিশ অফিসার সাসপেন্ড হয়ে যাচ্ছেন এই সমস্ত ঘটনার জন্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে বলে আমি আজকেও একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়েছিলাম আপনারা দেখেছেন হয়তো যে ডাম্পার যাচ্ছে সেই ডাম্পারে তিন পুলিশ আধিকারিক তারা পাথর ছুঁড়ে মারছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যদিও এটা আমাদের পশ্চিমবঙ্গের ভিডিও না কিন্তু উচ্চপদস্থ কর্মচারীরা দেখেন বলে এই তিনজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করে দিয়েছে তবে আমাদের এখানেও এই ভাইরাল ভিডিও শুরু হয়ে গেছে সাসপেন্ড হওয়া যার দরুন দেখা যাচ্ছে এবং সব থেকে আপনারা দেখবেন যে যখনই সিভিক আসতেছে আপনি সেখানে সিভিকদের এন্ট্রি দেখুন তাদের মানে ইউনিফর্ম তো আছেই কিন্তু তাদের আরেকটা জিনিস যেটা আপনার দেখেছেন কি না আমি জানি না ভালো করে লক্ষ্য করবেন কালো চশমা বুকের মধ্যে দাবাং স্টাইল বাকি সিভিকদেরও দেখবেন কারো চোখে কারো বুকের মধ্যে ঝোলানো কিন্তু সেই জায়গায় আপনি পুলিশ আধিকারিকদের দেখুন তাদের কিন্তু সাদা সাদা চশমা তাদের আবার কালো চশমা নেই এই জন্যই সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত সিভিকদের এখন ডিএসপি আখ্যা দেওয়া হয়েছে এবং তাদের দৃষ্টিভঙ্গি তাদের অ্যাটিটিউড যদিও সব সিভিক ভলান্টিয়ার না তবে এখন বলা যেতে পারে বেশি সংখ্যক কারণ টাকা উঠানোর গাড়ি আটকানোর জুলুম করার সমস্ত দায়িত্বতে এদেরকে দেওয়া হয়েছে তা না হলে পুলিশ আধিকারিক সেখানে উপস্থিত আছেন তাদের সামনে সাধারণ মানুষদের কি করে হেনস্থা করে এই সিভিক ভলান্টিয়ার এবং মুখের সামনে পুলিশ আধিকারিক বলছেন আমি কিছু জানি না দেখেও নাই তিনি আবার যখন একজন ভদ্রলোক এগিয়ে গেলেন তখন আবার তারাই কিন্তু সেই ভদ্রলোককেই কমপ্লেন করছেন ইনি নাকি গালি দিচ্ছেন তো এনার গালি শোনা পেয়েছে এনার সিভিক ভলান্টিয়ার যে হেনস্থা করছে সেটা দেখা পায়নি তো যাই হোক আপনারাও পুরো ভিডিও দেখলেন আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং দিন দিন এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভিডিও যেমন আসতেছে তেমন সাধারণ মানুষের উপর জোর জুলুম চাপ বেশি বৃদ্ধি করা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় একটা রাস্তা যেটার দরুন আপনারা আপনাদের অভিযোগ এবং আপনাদের কাছে যে অন্যায় হচ্ছে সেটা সবার সামনে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের জনগণের সামনে তুলে ধরা আসুন আমরা এভাবেই প্রতিবাদ করি এবং সজাগ থাকবেন এবং আপনাদেরও ব্যক্তিগত মতামত কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ